যেখানে একটা প্যান্ট সেলাই করতে আমাদের কাপড় সহ প্রায় দুই হাজার টাকা বা ষোলো সতেরোশো টাকা প্রয়োজন হয়, সেখানে আলহামদুলিল্লাহ পেজ থেকে আপনি পেয়ে যাবেন একটা শার্ট একটা প্যান্ট অনলি ষোলোশো টাকায়, একটা ফর্মাল প্যান্ট একটা formal shirt. Fabrics quality, button quality, sewing quality সবকিছুই জোস। আমাদের পেজে সব সময় এই সলিড ফর্মাল আউটফিটটা অ্যাভেলেবেল থাকে, তার কারণেই আমরা একটু রিজনেবল প্রাইস রাখছি, কারণ সবাই বেশিরভাগ দশ সেট পনেরো সেট করে নেন তার জন্য। সো যারা জানেন না তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আজকের এই ভিডিও। আমাদের জাস্ট ফর্মাল প্যান্ট আছে ছয় কালার, আমি যে পরে আছি প্যান্টের কোয়ালিটি খুবই নাইস, বুঝতে পারতেছেন। এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, অলিভ কালারটা সবার বেশি পছন্দ। দেন এটা হচ্ছে সুরমা কালার, অ্যাশ কালারও বলা যায়। আর এটা হচ্ছে maroon colour. Maroon colour pant black শার্টের সাথে সবচেয়ে বেশি সুন্দর মানায়। ফেব্রিক্সটা দেখেন, কটনের মধ্যে খুবই নাইস। পকেটের এখানে দেখেন সেলাই করা আছে, যেন এভাবে করতে করতে আপনার পকেট যেন কোনোভাবে ছিঁড়ে না যায়, খুব ভালো করে প্রোটেক্ট দেওয়া আছে। যেখানে আপনারা বাহিরে খরচ করতে হবে ষোলো সতেরোশো টাকা একটা প্যান্টের জন্য, আমি বলবো না ওদের মতো সেম কোয়ালিটি, বাট আশি পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ।